আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে নিয়ে আসলাম আমার রান্নাঘরে। চলে আসেন, দেখেন আমি কিভাবে ডিম ভুনা করি। মাঝে মাঝে আমি এরকম গা বাঁচানো কাজ করি, সবসময় আসলে কাজ করতে ইচ্ছে করে না। ডাল ডিম চালিয়ে দিই, আর তখন একটু রং ঢং করে রান্না করতে হয়। ডিম তো সবসময় খাই, তাই না? কিন্তু একটু আলু দিয়ে রান্না করব। এটা হচ্ছে একেবারে গ্রাম বাংলার পদ্ধতি, যেটা মাঝে মাঝে মায়ের হাতে নানির হাতে খেতাম। গ্রামের যে মানুষরা ডিম দিয়ে আলু দিয়ে খেতে পছন্দ করে, সেটা কিন্তু দারুণ একটা জিনিস। তেমন একটা খাওয়া হয় না আমাদের আসলে, কিন্তু মাঝে মাঝে মনে চায় যে না, অন্য কিছু রান্না করবো না, ডিম ডাল খাবো। সেজন্যই আজকের এই আয়োজন। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর ভিডিও বড় হয়ে যায় সেজন্য সিদ্ধ করানোটা দেখালাম না, আপনারা তো সবাই জানেন। আর ডিম ভুনাও সবাই জানেন। তারপরে আমরা রেসিপি করে একটু সহজ করে বলে দিই, যাতে সহজ করে যারা নতুন রাঁধুনি, যারা ভাইয়ারা রান্না করেন, ডিম কিন্তু আমরা মনে চাইলে সবাই বাসায় রান্না করতে পারি। যখন তখন হুট করে কোনো ঝামেলা নাই, ডিমটা রান্না করে নিলাম। আর ডিম হচ্ছে বিপদের বন্ধু, আর কোথাও যাবেন না বা বাজারের সমস্যা, ডিমটা রান্না করে নিতে পারেন। আর ভালো খেতেও কিন্তু দারুণ লাগে, অসম্ভব। আমাদের বাঙালির কাছে ডাল ভাত বা আলু ডাল ডিম এগুলো খুবই প্রিয়। আমার তো খুব প্রিয় ডিম। এরকম আলু দিয়ে হলে মজা লাগে খুব। অনেক দিন পরে রান্না করলাম, মনে চাইলো যে একটু ডিম রান্না করবো, ঠিক আছে, একটু হঠাৎ করে মনে হয়ে গেল যে একটু আলু কুচানো করে দেই। তো সেজন্যই আলুটা এখানে একটু পেঁয়াজ বাড়িয়ে দিয়েছি আমি। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে আমি ভুনা করব শুধু শুধু, তারপর ভাবলাম যে না, আমি একটু ডিম দিব আর একটু আলু দিব, দুটাই মিলিয়ে ভাল লাগবে। যেহেতু ডিমের মধ্যে আলু যায়, আপনারা হয়তো বা জানেন এটা, আর বেশ ভালো লাগে। তো আমি মাঝে মাঝে ডিম দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়েও করে খাই, সেটাও মজা লাগে। আমি তেল দিয়ে এখানে তেলটা গরম যে তেলটা ছিল সে তেলটার মধ্যে একটু বাড়িয়ে দিয়ে আবার এটার মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা ভাজা হওয়ার পরে অন্যান্য মশলাগুলো দিব। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, আমি কিন্তু সহজ করে বলার চেষ্টা করি। সবসময় চাই আপনারা সবাই যারা নতুন করবেন তাদের জন্য যেন সহজ হয় সেটা চেষ্টা করি। একটু পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। একটু পানি দিলাম, একটু লবণ দিলাম, এগুলো একটু একটু করেই দিই। আমি রান্নার ব্যাপারে খুব খুঁতখুঁতে, কোনো কিছুই যেন কম বেশি না হয় এই ব্যাপারটা আমার খুব সতর্ক থাকতে ইচ্ছে করে। লবণ বাড়তি হয়ে যায় অনেকের, এটা আমি পছন্দ করি না, আমি একটু দেখে দেখে দেই। বলি আপনাদেরকে, অনেকে আন্দাজ করে একবারই দিয়ে দেন, আমি দুইবারই দিই। আর একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচের চেয়ে একটু বেশি, আর সব কিছু এক চামচ করে দিয়েছি। মরিচ গুঁড়ো এক চামচ দিয়েছি, আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আর এটা একটু লাল লাল ঝাল করব, আমি এখানে কিন্তু কাশ্মীরি চিলিটা দিব।
কাশ্মীরি যে লাল মরিচটা, এটা কিন্তু ঝাল হয় না, কিন্তু কালার হয় খুব সুন্দর। আপনারা মনে করবেন, অনেকে মনে করে থাকবে এটা মনে খুব ঝাল, ঝাল না, এটা কালারটা অনেক সুন্দর। কালারটার জন্য এটা আমি ইউজ করলাম আজকে। খুব ভালো লাগবে ডিমটা রান্না করলে। যখন আমার ক্যামেরায় হয়তো কালারটা ভালো আসে না, বাট আপনারা যখন রান্না করবেন দেখবেন যে এটা কতটা ভালো লাগে প্র্যাকটিক্যালি, এটা কতটা সুন্দর লাগে। আর প্লেটে নিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। আলুগুলো কুচানো করে, ছিলে কুচানো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আলু চিকন করে কেটে নিয়েছে, এটার ভিডিওটা করেছিলাম, কিন্তু ওই যে ভাগ্য ভালো না, সেজন্য দেখাতে পারলাম না। আর এটা তো আপনারা সবাই জানেন পাতলা করে কিভাবে কাটতে হয়। আমি বটি দিয়ে ভালো করে কাটতে পারতাম, বাট ইদানিং আমি কাটতে পারি না, আমার হাতের অপারেশন করা আছে আপনারা জানেন। তো আমি এটা গ্রেটার দিয়ে করে নিয়েছি। গ্রেটার দিয়ে করলেও কিন্তু সুন্দর হয়, পাতলা পাতলা হয়। আমি ভিডিওটা করেছিলাম বাট দেখাতে পারলাম না, এটা আমার ভাগ্য ভালো না। এমন মাঝে মাঝে হয় আমার, আমি ক্লিক করলে সেই ভিডিওটা ওঠে না। তো যাই হোক, আমার আলুটা কিন্তু মোটামুটি একটু ভেজেই নিলাম। দেখেন আপনারা, কোনো পানি নেই, একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে এটা একটা আলাদা টেস্ট পাবেন। হ্যাঁ, ভাজা পুরোপুরি যখন একটা কালারটা সুন্দর হবে সেই পর্যায়ে আপনারা পানি দিবেন। ভাজাটা শেষ হয়ে গেলে তারপরে পানি দিবেন। দেখেন সুন্দর ভাজা, মানে দেখ প্যানের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, ছেড়ে ছেড়ে আসতেছে আলুটা, এমন ভাজা হয়েছে। দেখেন একটু লেগে ধরেনি। এমন করে ভাজলে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি পানি দিব 1 কাপের মতো। আপনারা পানিটা পরিমাণ মতো দিবেন। আর যদি একটু ঝোল খেতে চান ঝোল দিবেন, যদি ভুনা খেতে চান ভুনা দিবেন। তবে আমি কিন্তু ঝোল পছন্দ করি। আমরা ম্যাক্সিমাম যে সবজি রান্না করি বা মাছ রান্না করি, আমি কিন্তু একটু ঝোল পছন্দ করি না। আমরা একটু ঝোল কম খাই, আমি ঝোল কম দিয়ে রান্না করলে ভালো লাগে। মাখো মাখো ভাত যে সবজিগুলো সেগুলো কিন্তু আমার কাছে দারুণ লাগে। আমি 1 কাপের মতো দিলাম, সিদ্ধ হতে যতটুকু লাগবে। অলরেডি কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে ভাজা ভাজা করেছি না, বিশ্বাস করেন এটা যে এতটা টেস্টি হবে আমি ভাবতেই পারি না আমি কি রান্না করেছি। ইভেন এটা খাওয়ার পরে আমার বাবু আবার রাতে বলতেছিল, তোমার কি আলু আর ডিমটা নাই, আমাকে আর একটু দাও। মানে যেটা ভালো লাগে সেটা বাচ্চারা দ্বিতীয়বার চায়। আমার সেজন্য আমি কিন্তু দেখবেন যে আমি একটু বাড়িয়ে রান্না করি, ওই জন্য আবার চাইলে আমি দিতে পারি। আমি জানি চাইবে, মাঝে মাঝে বলি ও খাবে, ওর মা সহ খাবে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু খুব ভালো ছিল। আমি নিজেই বলতেছি খুব প্লিজড আমি রান্না করে। এবং আমি দেখেন পানিটা এখানে শুকিয়ে নিয়েছি, ভুনা ভুনা করেছি। আপনারা আমার মতো করেই রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি হয়। এই আলুটা দিয়ে ভাত মাখালে ভাতটা দারুণ টেস্টি হয়, খেয়ে মজা পাবেন। বিলিভ মি, আলু তো সবাই খান, এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমি কিন্তু ভুনা করে ফেলেছি আলু দিয়ে, অনেকে ঝোল রান্না করেন আমি দেখি।
আমি এই পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দেবো, ধনেপাতা দেবো। এটা তো আমি সবসময় দিই, এটার একটা আলাদা বেনিফিট আছে কিন্তু। এটা হচ্ছে রান্না করলে টেস্ট হাজার গুণ বেড়ে যায়। আর এটার যে স্ট্রং ফ্লেভারটা, এটা আমাকে টানে, দারুণ টানে। এটা খুব ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে। সবুজের প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে। সবুজ কালারটা সুন্দর লাগে, সবজিতে দিলে দারুণ লাগে। আর আমার খুব ভালো লেগেছে এটা এইভাবে রান্না করে, সেজন্য সুন্দর করে বললাম। আপনারাও কিন্তু একটু রান্না করে ট্রাই করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমাকে ভালো লাগলে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল আজকের ভিডিও। আমি কিন্তু সবাইকে অনেক কিছু বলি, সেটা মানে কি শেখানোর জন্য, যদি কেউ রান্না করেন নতুন ভাইয়ারা আপুরা, তাদের জন্য ভালো লাগে। আর মুরব্বীদের কথা আমরা বলতে চাই না, তারা খুব ভালো রান্না করেন, তাদের হাতে রান্না দেখে দেখে শিখেছি। বিশেষ করে আমার নানুর কথা, আমার মায়ের কথা মনে আছে, মা কীভাবে রান্না করতো আমি সেগুলো মনে করে করে আমি মায়ের পাশে বসে থাকতাম। অনেক কিছু মনে হয় যে কলেজ থেকে এসে বা স্কুল থেকে এসে আমি মায়ের কাছাকাছিই থাকতাম। আমাদের সময় তো মোবাইল ছিল না এরকম, আমি মায়ের কাছেই বসে থাকতাম, মায়ের সাথে গল্প করতাম, মায়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো মা সেই দেখা থেকে মানে পাশে বসে থাকতাম, একটু লবণ হয়েছে কিনা দেখতে দিত আমাকে, এটা দেখ, এটা করে দাও, এটা করে দাও, এটা আমার ভালো লাগতো। আর সেজন্যই আমার রান্নার প্রতি দুর্বলতা চলে আসছে বন্ধুরা। দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, নামিয়ে নিলাম, সার্ভ করে নিলাম। দেখতে ভালো লাগছে না? দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো, আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সবাই অনেক অনেক দোয়া ভালোবাসা দিচ্ছি। আল্লাহ হাফিজ।